প্রবাসী বাংলাদেশিরা ঈদ উপলক্ষে দেশে বিপুল পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছে। এতে করে চলতি মাস শেষ না হতে আগের সব রেকর্ড ভেঙে এ মাসে চব্বিশ দিনে দুশো পঁচাত্তর কোটি ডলারের সমপরিমাণ রেমিটেন্স এসেছে দেশে। রেমিটেন্স বৃদ্ধির ফলে বৈদেশিক মুদ্রা রিজার্ভও বেড়েছে। উনিশ বিলিয়ন ডলারের ঘরে থাকা রিজার্ভ এখন বিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। প্রবাসী আয়ের বর্তমান ধারা অব্যাহত থাকলে চলতি মাসের শেষে তিনশো কোটি মার্কিন ডলার ছাড়িয়ে যেতে পারে বলে ব্যাংকাররা আশা করছেন। খ্যাতে সংশ্লিষ্ট বলছেন, আওয়ামী লীগ সরকারের আমলে হুন্ডি ব্যবসা চাঙ্গা ছিল, তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর হুন্ডি কমে এসেছে। আবার ব্যাংকিংয়ের চ্যানেলে এখন ডলারের দাম বেশি মিলছে, যে কারণে এখন কেউ ঝুঁকি নিয়ে ভিন্ন পথে দেশে টাকা পাঠাতে চাইছে না। আড়াই শতাংশ প্রণোদনা আগেও ছিল, এখন আছে। তাই পাচার ও হুন্ডি কমায় ব্যাংকিং চ্যানেলে বেড়েছে রেমিটেন্স। এছাড়া দুই ঈদের আগে প্রবাসী আয় বছরের অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি আসে। যেহেতু সামনে ঈদ, তাই প্রবাসীরা তাদের পরিবারের জন্য বেশি রেমিটেন্স পাঠাচ্ছে। এসব কারণে প্রবাসী আয়ের অতীতের সব রেকর্ড ভেঙে ফেলেছে। বাংলাদেশের ব্যাংকের তথ্য অনুযায়ী মার্চ মাসে চব্বিশ দিনে রেমিটেন্স এসেছে দুশো পঁচাত্তর কোটি মার্কিন ডলার। গত বছরের একই সময়ে এসেছিল একশো পঞ্চান্ন কোটি মার্কিন ডলার। সে অনুযায়ী চলতি মাসে চব্বিশ দিনে রেমিটেন্স প্রবৃদ্ধি হয়েছে সাতাত্তর দশমিক ছয় শতাংশ, আর পুরো মাসে এসেছে দুইশো কোটি ডলারেরও কম। বাংলাদেশ ব্যাংক মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, অর্থ পাচার প্রতিরোধে বর্তমান সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে। আবার ব্যাংকিং চ্যানেলে অর্থ পাঠিয়ে প্রণোদনা সহ এখন যে পরিমাণ টাকা পাওয়া যাচ্ছে তা খোলা বাজারের চেয়েও বেশি। সাধারণভাবে হুন্ডি চাহিদা কমলে এমন হয়। অন্যদিকে রপ্তানিও আয়ও বাড়ছে, ফলে ডলার বাজারে স্বস্তি ফিরেছে, রিজার্ভও স্থিতিশীল হয়ে এসেছে। প্রতিবেদন বলছে, চলতি অর্থবছরের জুলাই থেকে চব্বিশ মার্চ পর্যন্ত প্রবাসীরা মোট দুই হাজার একশো চব্বিশ কোটি ডলার দেশে পাঠিয়েছে। আগের অর্থ বছরে একই সময়ে যার পরিমাণ ছিল এক হাজার ছশো বাষট্টি কোটি মার্কিন ডলার। এ পর্যন্ত রেমিটেন্স বেড়েছে চারশো একষট্টি কোটি মার্কিন ডলার, যা সাতাশ দশমিক সত্তর শতাংশ। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে রেমিটেন্স বাড়ছে। চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাই ছাড়া সব মাসেই বেড়েছে। এর আগে করোনা ভাইরাসের প্রভাবের কারণে সারা বিশ্বে লকডাউনের মাধ্যমে একবার এভাবে রেমিটেন্স বাড়ছিল। ওই সময় হুন্ডি ছিল না বললেই চলে। দু হাজার বিশ একুশ অর্থ বছরের রেমিটেন্স বেড়েছিল ছত্রিশ শতাংশের বেশি। পতনের আগে প্রতি মাসে গড়ে নয়শো মিলিয়ন রিজার্ভ কমছিল। দু হাজার বাইশ সালে আগস্টে রিজার্ভ উঠেছিল আটচল্লিশ বিলিয়ন ডলার। গত জুলাই শেষে তা কমে বিশ দশমিক উনপঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারের নামে। এর বড় কারণ ছিল আমদানির দায় পরিশোধের জন্য রিজার্ভ থেকে ব্যাংকগুলোর কাছে ধারাবাহিকভাবে ডলার বিক্রি। এখন বাংলাদেশের ব্যাংক কোনো ডলার বিক্রি করছে না, বরং আগে তিনশো তিরিশ কোটি ডলার বকেয়া পরিশোধ করা হয়েছে। প্রবাসী আয় হলো দেশের ডলার যোগানের একমাত্র দায়বিহীন উৎস, কারণ এই আয়ের বিপরীত কোনো বৈদেশিক মুদ্রা খরচ করতে হয় না অথবা কোনো দায় পরিশোধ করতেও হয় না। রপ্তানি আয়ের বিপরীতে দেশের ডলার এলে তার জন্য কাঁচামাল ও যন্ত্রপাতি আমদানি করতে আবার বৈদেশিক মুদ্রা খরচ করতে হয়। অন্যদিকে বৈদেশিক ঋণ পরিশোধ করতেও ডলার প্রয়োজন হয়। ফলে প্রবাসী আয় বাড়লে দেশের ডলারের মজুতও দ্রুত বাড়ে।